আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুম্মা মুবারক। মামলা খাইছেন? দেশে যেতে চাচ্ছেন? যাইতে পারবেন না, আফসোস। আপনার মতো লাখো প্রবাসী যারা মামলা খেয়ে সৌদি আরবে আটকা পড়ে আছে, অসুস্থ হয়ে গেলেও, অ্যাক্সিডেন্ট করে অঙ্গ প্রত্যঙ্গ হারালেও মামলা থাকা লোকদেরকে সহজে দেশে পাঠানোর কোনো ব্যবস্থা নেই যতক্ষণ পর্যন্ত না মামলা শেষ করা হচ্ছে, অথবা দূতাবাস যতক্ষণ পর্যন্ত বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না। প্রিয় দর্শক, আজকে আসলে মামলা নিয়ে কেন তথ্য দিচ্ছি, গত কয়েকদিনে আমাদের কাছে যারা স্পেশাল এক্সিট জমা দিয়েছিলেন, হুরুপপ্রাপ্ত এক্সিট জমা দিয়েছিলেন, আমরা কয়েকজনের এক্সিটগুলা রিটার্ন দিতে বাধ্য হয়েছি মামলার কারণে। এর মধ্যে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে ফেলেছে, কান্নাকাটি করতেছে, ব্যথায় কাতরাচ্ছে, কিন্তু তার এক্সিটটা লাগানো সম্ভব হচ্ছে না, কারণ তার নামে মামলা আছে। মামলা কখনো ইচ্ছাকৃত হয়, আমরা ইচ্ছাকৃতই ভুল করে মামলা খাই, কখনো অনিবার্য কারণবশত, আবার কখনো বা অনিচ্ছাকৃত। তবে যে কেউ যে কারণে আমি মামলা দিতে পারে সঠিক প্রমাণ থাকলে। তবে আজকাল বেশিরভাগ লোক মামলা খাচ্ছে নিজের ভুলের কারণে, অথবা একটু বোকামির কারণে, ওটিপি কোড দেওয়ার কারণে, কিংবা বোকা বানিয়ে ওটিপি কোড নিয়ে যাচ্ছে। প্রথমত মামলা কেন কি কারণে হয়েছে এটা আপনাকে জানতে হবে। মামলা থাকলে মামলা সমাধান করার জন্য অবশ্য রাস্তা আছে, পৃথিবীর সব দেশে আছে। তবে মামলা দেওয়ার পরে মামলা যখন আপনার রায় হয়ে যায় তখন সফর মমনু করে দেয়, দেশে যাওয়া নিষেধ করে দেয়, সৌদি আরবের বাইরে যেতে পারবেন না। যেমন ধরুন আপনি কারো কাছ থেকে লেনদেন করেছেন, সে আপনার সাথে একটা এগ্রিমেন্ট করেছে, আপনি তার লেনদেন মেটাইতে পারেননি, অথবা মেটাইছেন কিন্তু তার কাছ থেকে কাগজপত্রগুলো নেননি, বা তার অসৎ উদ্দেশ্য ছিল, সে আপনার মামলা করে দিচ্ছে। তাহলে সর্বপ্রথম কি করবে? আপনার দেশে যাওয়া নিষেধ করে দিবে, কারণ এটা হুকুকের মামলা, এটা আপনাকে টাকা দিয়ে শেষ করতে হবে, অথবা তার সাথে সমঝোতা করে শেষ করতে হবে, কিংবা আপনাকে আদালতে চ্যালেঞ্জ করতে হবে যে এটা মিথ্যা। প্রমাণ করতে পারলে তো রক্ষা পাবেন, প্রমাণ না করতে পারলে তো আপনাকে টাকা দিতেই হবে, না হলে এভাবেই সৌদিতে থাকতে হবে। তবে হ্যাঁ, মামলা খাওয়া লোকদেরকে পুলিশ আটক করলে কিন্তু ছেড়ে দেয়, ছোট মোটো মামলা হলে, জঘন্য কোনো মামলা হলে তো সেটা অন্য কথা। তারপরে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আজকাল আমাদের প্রবাসী ভাইয়েরা কেন মামলা খাচ্ছে, এর মধ্যে মেজর কারণ হলো আমরা ওটিপি কোড দিয়ে দিচ্ছি। উদাহরণস্বরূপ মনে করেন আপনাকে আপনার কফিল বলল যে ভাই তোমার কাফালার জন্য বা তোমার এই কারণে ওটিপি কোডটা লাগবে, ওটিপি কোডটা দাও। কফিলের যদি অসৎ উদ্দেশ্য থাকে তাহলে সে ওটিপি কোডটা নিয়ে আপনার ক্ষতি করতে পারে, আপনার বিরুদ্ধে যে কোনো একটা লেনদেনের মামলা করতে পারে, বা একটা লেনদেনের এগ্রিমেন্ট করতে পারে নাফাতের মাধ্যমে।
কোনো কফিলের কখনো কর্মীর মোবাইলের কোডের প্রয়োজন হয় না। যেমন ধরেন আপনার আকামা বানাবে, আপনার মোবাইলের কোডের প্রয়োজন হবে না। যেমন ধরেন আপনাকে কাফালা করবে, আপনার মোবাইলের কোড তার প্রয়োজন হবে না, কারণ তার মোবাইলের কোড দিয়ে সে তার অ্যাক্সেস নেবে এবং সে তার কাজ করবে। কর্মীর কাছে আসবে, কর্মী তার নিজের কুয়াতে নিজের কোড দিয়ে ঢুকবে, নিজের কাজ নিজে করবে। এখানে কফিলে ওটিপি চাইলে না দেওয়াটাই উত্তম, কারণ এখানে তার ওটিপির কোনো দরকার নেই। তারপরে আজকাল চাকরির বিনিময়ে চাকরি দিবে বলে অনেক সময় আমাদের পোলাপাইনদের কাছ থেকে, আমাদের ছোট ছোট যে বাচ্চাগুলো সৌদি আরবে আসতেছে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে যাচ্ছে। দিয়েন না ভাই, চাকরির জন্য কোনো ওটিপির দরকার হয় না। আপনার কাছে কোনো ব্যক্তিকে বিশ্বস্ত মনে না হলে তাকে আপনার ওটিপি দিয়ে না। হ্যাঁ, এটা সত্য, ওটিপি ছাড়া তো বর্তমানে কাজও করা যায় না, নাফাত ছাড়া অনেক কাজ হয় না। যেমন জিয়ারাত তলব দিবেন, তাহলে তো আপনার নাফাত লাগবে। এখন আপনি জিয়ারাত তলব দিচ্ছেন, অফিসকে আপনাকে যাচাই বাছাই করে কোডটা দিতে হবে যে লোকটা আসলে কেমন, তার অসৎ উদ্দেশ্য আছে কিনা, পরিচিত কিনা, ট্রাস্টেড কিনা। সো মামলা যারা খেয়েছেন, মামলা যারা খাচ্ছেন, কেউ সিম কার্ডের জন্য মামলা খাচ্ছে, কেউ টাকার লেনদেনের জন্য মামলা খাচ্ছে, কেউ হয়তো বা কিস্তিতে মোবাইল কিনেছে, কারো হয়তো জালিয়াতি করে কিনেছে, কেউ হয়তো নিজের ইচ্ছায় কিনেছে। মামলা হয়ে গেলে দেশে যাওয়া নিষিদ্ধ যতক্ষণ পর্যন্ত না এটা সমাধান করবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আছেন ইকামার মেয়াদ না থাকার কারণে বারবার পুলিশের কাছে ধরা দিচ্ছেন, পুলিশ আটক করে ফিঙ্গার নিয়ে ছেড়ে দিচ্ছে। ফিঙ্গার নিয়ে যদি পুলিশ ছেড়ে দেয় হাতের চাপ নিয়ে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের হয়, আকামা না থাকার কারণে একটা জরিমানা ইস্যু করা হয় এবং এক্ষেত্রেও আপনার দেশে যাওয়াটা নিষিদ্ধ করে দেয়। ভালো লাগলে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, Bin Mishal 2.0 এবং Bin Mishal Official. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।